হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আব্দুল্লাহ ফেব্রিক্স এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আজকে কিন্তু আমরা এগুলো কি কালেকশন দেখবো রাজু ভাইয়া?
এগুলো টু পিস কালেকশন আছে আর পাঁচটা ওয়ান পিস কালেকশন আছে আপু। এগুলো তো এগুলো টু পিস বলতে কি আপু অনেক গর্জিয়াস।
আচ্ছা, টু পিস কালেকশন আছে, পাঁচটা ওয়ান পিস আছে। আমরা টু পিসগুলো আগে দেখে নিব। টু পিস কোনগুলো? এই যে এই পাশে রাখছেন।
না, এটা ওয়ান পিস, পাঁচটা কালার।
আচ্ছা, ওয়ান পিসগুলো আগে দেখে নিব।
এটা আগে দেখা, যেহেতু অফারে দিব তো।
আচ্ছা, ওয়ান পিসগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা কিন্তু এটা কিন্তু দামি ওয়ান পিস, কিন্তু আমরা দিচ্ছি অফারে।
কালারগুলো অনেক সুন্দর, আমরা দেখে বুঝতে পারছি। কি অফার থাকবে ভাইয়া? এটা জামার সামনের, এটা হচ্ছে জামার সামনের পার্ট,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওয়ান পিস, একবারে পুরোটাই কাজ, হাতার সাইডে করা আছে, পাঁচটা কালার
হাতাটা সাইড থেকে বের হবে এই যে, আর অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে, পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। কত করে থাকবে ভাইয়া একটু ওয়ান পিসটা?
আপু, দুইশো টাকা পিস, অনলি দুইশো।
মাত্র দুইশো।
হ্যাঁ, কারণ এটা দামি, বুঝছেন?
ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র
এগুলো ঘের লম্বা ঝুলে সমস্যা নাই। দুইশো টাকা পিস,
দুইশো টাকায়। চিন্তা করা যায় কত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
পুরোটাই কাজ দেখেন আপনি, লম্বা দেখেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এখন দেখাবো টু পিস আপু।
এখন দেখবো সব টু পিস কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন একদম অফারে। এই যে অনেক সুন্দর,
এই যে এগুলো টু পিস আপু, এগুলো কিন্তু দেখেন পনেরোশো দুই হাজার টাকা টু পিস, এটা থাকবে অনলি সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা টু পিস।
মাত্র সাড়ে চারশো। আচ্ছা, টু পিসগুলো পেয়ে যাবেন মাত্র সাড়ে চারশো টাকায়।
এগুলো কিন্তু অনেক দামি, যারা কাপড় চিনে, যারা ইয়ে করবে তারা চিনি বোঝায় যে হাতা আলাদা দেওয়া আছে,
ও আচ্ছা, এটার হাতা হাতাটা আলাদা দেওয়া আছে, আর এটা ওড়না।
শুধু এটারই আলাদা দেওয়া আছে, বাদ বাকি সবগুলোর সাথে আছে।
আচ্ছা, সবগুলো সাথে দেওয়া আছে। আচ্ছা, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন মাত্র সাড়ে সাড়ে চারশো টাকায়।
দেখাচ্ছি,
মানে কালারগুলো এত সুন্দর, এই যে নিচে রাখলে পরে রিয়াল কালারটা বোঝা যাচ্ছে।
এই যে এই যে এটা জামা, এই যে ওড়না, এগুলোর ওড়না কিন্তু ফুল পাঁচ হাত আপু।
ওড়নাতেও কাজ করা, জামা ওড়নাতে কাজ করা, চারশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
এই দেখেন সাড়ে চারশো, সাড়ে চারশো, সাড়ে চারশো।
সাড়ে চারশো, সাড়ে চারশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। দেখেন এটা কি জামা, তাই না?
জি
এটা এক কালারের মধ্যে পুরাটা চিকেন কাজ করা, কাটওয়ার্ক এবং চিকেন কাজ করা।
জি,
ওড়নাটা দেখেছেন কত সুন্দর।
এই যে ওড়না
এগুলো খুব মার্জিত কালেকশন, একমাত্র আব্দুল্লাহতেই এত কমে পেয়ে যাবেন।
আপু, এগুলো একটা ওড়নার দামই সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি হয়।
আসলে ফুল ওড়নাতে কাজ করা পুরাটা। এই যে এই জামাটা দেখেন, এগুলো এক একটা সুতি, এই চিকেন কাপড়গুলো গজ হিসাবে সেল করলে সাড়ে তিনশোর উপরে এক গজ, সেখানে সাড়ে চারশো, সাড়ে চারশো পেয়ে যাচ্ছেন একদম জামা এবং ওড়না দুইটাই, দুইটাতেই কাজ করা।
গজ এক গজ কাপড় কিনতে হবে সাড়ে তিনশো টাকা। এই যে ওড়নাগুলো দেখেন একবারে বড়,
দেখেন ওড়নাগুলো ফুল পাঁচ হাতের ওড়না এবং একদম বড় ওড়না। যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, অনেক সুন্দর,
এই যে
এত কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন
এই যে ওড়নাগুলো দেখেন আপু, একবারে ম্যাচিং, একবারে ফুল পাঁচ হাত।
বড় ওড়না, একদম বড়, অনেক বড়, সাড়ে চারশো।
আর ওনার বহর দেখেন, এগুলো কিন্তু এক পিস দুই পিস করে আছে আপু, বেশি নাই।
এগুলো মূলত ব্যবসায়ীদের জন্য অনেক ভালো হবে, যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলেন।
যারা নিবেন
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, মানে ভাইয়াদের সবসময় দোকানে চাপ থাকে, এটা সবাই জানেন, সব সময় চাপ থাকে।
সব সময়।
জি, এই যে
এই যে আপনি দেখেন ম্যাচিং ওনারা দেখেন,
অনেক সুন্দর। দেখেন যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছেন।
এগুলো একটা আপনি এই কাপড়টাতে টু পিস ছাড়লাম সাড়ে চারশো টাকা। এগুলো কিন্তু গস কাপড় কিনতে গেলে আপনি গস কাপড় এরকম পাওয়া যায় সাড়ে তিনশো চারশো টাকা গস।
গজ হিসাবে নিতে গেলে অনেক দাম, অনেক দাম এগুলো।
দিছি দিছি দাও
দেখেন
আপা, এক এক
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে আপু,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই খুব সুন্দর।
আজ দেখাবেন একটু বড়টা মানে হাহাকার
দেখেন খুবই সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
অনলি সাড়ে চারশো, একটা ওনার দামে টু পিস পেয়ে যাচ্ছেন
অনলি সাড়ে চারশো। জি, সবগুলো কিন্তু সেম দাম, দামের কোনো চেঞ্জ নাই, সবগুলোই সেম দাম হবে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন শুধু। অনেক সুন্দর, যেটা প্রয়োজন আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। এই যে কালারটা দেখেন খুবই সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র সাড়ে চারশো টাকা, অনলি সাড়ে চারশো টাকায় আজকের এই থ্রি পিসগুলো, টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন।
সাড়ে চারশো।
তাই এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান, আজকে আমরা দুইটা দেখালাম, পাঁচটে ফার্স্টে কিন্তু পাঁচটা, তাই না ভাইয়া? ওয়ান পিস দেখিয়েছেন। এই যেটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, লোকেশন দিয়ে দিব এরপরে। আরও একটা আছে, আচ্ছা এই যে আর একটা আছে দেখেন, এগুলো এক কালার যেই চিকেন কাজ করে, এগুলো গজই সাড়ে তিনশো টাকা গজ, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এত কমে।
এই যে এই ভিডিওর সর্বশেষ এর ওনাটা দেখেন আপু, ফুল পাঁচ হাত হবে।
অনেক সুন্দর, খুবই সুন্দর। ঠিক আছে, এটা হচ্ছে Abdullah fabric, railway Kalyan Trust market, Bogura.
পাঞ্জাবি নিয়ে এসো, পাঞ্জাবি।
Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।